শৌকত মлла করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ সম্পত্তি আপনার একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে আপনি বলছেন যে শৌকত মлла গরিবের আল্লাহ কি বলবেন এটা যে কথাটা আপনি বলছেন যে শৌকত মлла গরিবের আল্লাহ যেটা প্রচার হচ্ছে মানে দশ সেকেন্ডের ভিডিও দেখা যাচ্ছে তারা সেই ফুল ভিডিওটা তো দেখাতে পারত তাদেরই কোন জায়গা কমজুরি আছে তাদের এর অসুবিধা নয় কেননা আমি ওই পীর বংশের দুজনা যেভাবে জনগণকে ভুল বোঝাচ্ছে সে ধর্মীয় বলুন আর রাজনৈতিক বলুন তার প্রতিবাদ করছে কঠোরভাবে একজন মুসলিম হিসেবে উচিত এটা প্রতিবাদ করা আমি যে ব্যক্তি ওই কথা বলবো এটা ভাবল কি তারা আমি দু দুবার হস করে এসছি আল্লাহ শরীয়ত সম্বন্ধে অনেক কিছু আমার জানা হয়ে গেছে এবং যারা আমার সম্বন্ধে জানে না দুই একটা খোর আছে আইএসএফ এর মধ্যে যাদের সমাজ জ্ঞান নেই তারা এইসব কথাবার্তা বলছে তো এই কথাবার্তায় আমিও তীব্র প্রতিবাদ করছি যারা এটা এআই করে বা কাটিং করে যে কোনোভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষ জানে আমার সম্বন্ধে আমি কি ধরনের মানুষ তাই এইসব নিয়ে আমি কোনো মানে ব্যথিত নয় অনুতপ্ত নয় কেননা যে ব্যক্তি হাবছে দেখি কথায় কথায় বলছে যে আমার দেখলে গোনা মাপ হয়ে যাবে তখন এই কাটিংাটা কোথায় গেল একমাত্র আল্লাহ ছাড়া কারো গোনা মাপ করার ক্ষমতা কারণ নেই এই ব্যক্তি যখন বলছে আমি নূরের তৈরি এই ব্যক্তি যখন বলছে যে আমাদের নবীর হাদিস অনুযায়ী রাজ্য সরকারের ভোট দিলে সে বেইমান হয়ে যাবে এই কাটিং করে ব্যক্তিগুলো কোথায় চলে গেল তখন কারো তো প্রতিবাদ করে দেখছি না কত বড় ধর্ম এরা একটা মিথ্যে অপবাদ দিয়ে দমানো যাবে না আরো তীব্র থেকে তীব্রতর হবে কেননা দুই ভাই ফুরফরার মানুষ মানে তেলি দিয়েছে না হলে ফুরফুরের কোনো এলাকায় ওনাদের রাজনীতি করতে কেউ ডাকে না ভাওড়ার ক্যানিংটা এত পছন্দ হয়ে গেল কেন হঠাৎ কারণ এখানে মুসলিমটা বেশি আছে তো আর হুগলি জেলায় প্রত্যেকটা কেন্দ্রে মুসলিম কম আছে সেখানে ভাঙাতে পাচ্ছে না নিজের জেলার মানুষ নিজেদের নিচ্ছে না তাই আজকের ভাওড়ে এসে নিজেদের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করছে আগামী দিন ক্যানিং পূর্ব বিধানসভা নির্বাচনে সহকাত মোল্লা যে ভোটে জিতেছে গত দু হাজার একুশ সালে দু হাজার ছাব্বিশ সালে তার ডবল ভোটে জিতবে না নাহলে আমরাও রাজনীতি ছেড়ে দেব কেননা যে যে ব্যক্তি উন্নয়ন থেকে শুরু করে মানুষের সুবিধা অসুবিধে সব কিছু দেখে মানুষ তাকে ভোট দেবে না আর যারা উড়িয়ে এসে ক্যানিংপুরে ভাঙড়ে বসে আল্লাহর কালাম বেছে আল্লাহর নামে বড় বড় কথা বলে তারা ভোট নেবে আর যারা এই কতক্ষণ শুনছে তারপর কি ধরনের মুসলমান প্রতিবাদ করার কোনো তাদের জায়গা নেই তাহলে এখানে দেখতে হবে তারা কত ধর্ম সম্বন্ধে বোঝে তারা আবাস কি বলছে নবী দিবসের নাম করে এসে তিনি রাজনীতির মঞ্চ খাড়া করে দিল পাঁচই সেপ্টেম্বর ঘটভুকুর মাঠে যখন নবী দিবসের সভা হবে খুব ভালো জিনিস এটা নবী সবার প্রিয় নিশ্চয় তার জীবন কাহিনী তুলে ধরা উচিত কিন্তু তার জীবনকানে তুলে ধরা যেমন তেমন তিনি এখানে রাজনৈতিক নেতাদের যারা সমাজটাকে রক্ষা করছে তাদের বিরুদ্ধে মুখ খুলছে উনি উনি কারণ তো কোন করেছে ভাঙার বা কেন পূর্বে আমি এটা বাদ দিলাম সারা রাজ্যে বড় নেতা হয়ে গেছে এখন নদিকে একটা ব্যক্তিকে দেখা যে সেই ব্যক্তি নদিকে উপকার করেছে ইদানিং দেখছি বলছি যে কলমের খাতা তুলে দেবো সমস্ত ভাওড় ভাষিকে তো করছে যে একটা বাচ্চা জন্ম দিয়েছে সেই বাবারকে একটা খাতা কলম কিনে দেওয়ার ক্ষমতা নেই লেখাপড়া শিখছে না ভাঁড়ের মানুষ উনি আজকে বিধায়ক হয়ে লেখাপড়া শেখাবে এইসব আজে পাশে কথা না বলে উনি সাড়ে চার বছরের বিধায়ক হয়েছে ভাঁড়ে উনি কি কাজ করেছে বলুক বলতে পারলে উনি ফোটে দাঁড়াক আর না যদি বলতে পারে উনি পীর বংশের মর্যাদা রেখে সরে যাওয়া উচিত কেননা আর মানুষকে এইভাবে বোকা বানিয়ে এমএলএ হওয়া যাবে না ভাঙের মুসলিম সমাজ প্রথম ধর্মীয় শুশ্রু দিয়ে মানুষকে ভুল বুঝে ভোটটা তুমি গুটিয়ে নিয়েছিলে এবং তোমার একার মূরে হয়নি তুমি সিপিএমের আঁতাত করেছো কংগ্রেসের নিয়ে আতাত করেছো এবং রাজনৈতিক কিছু অস্থিরতা তৈরি করে দিয়ে তুমি সামান্য কিছু ভোটে জিতেছ তার দু বছর পর তিন বছর পর লোকসভার ভোট ভাওড় বিধানসভায় তুমি যদি এত ভালো কাজ করবে এত ভালো মানুষের পাশে থাকবে এর তো হেরে গেলে কেন তুমি কি আছে তোমার ভাওড়ের তুমি যেটা করছো মানুষ আজকের দিনের আলো মতন পরিষ্কার হয়ে গেছে যে তুমি একটা বাস তুমি দালাল তুমি রাজনীতি এসে মানুষকে বিপদে ফেলে দিচ্ছ আজকে পঞ্চায়েত ভোটের সময় ভাওড়ের বুকে ভাওড়ের কত রক্ত ছড়িয়েছো তুমি কজনের পাশে দাঁড়িয়েছো তুমি বড় বড় কথা বলছো তুমি উন্নয়ন করবে বলছো ভাঙাড়ে এসে ভাঙা তুমি তো যা ধ্বংস করা করে দিয়েছ এখন তোমার আর একটা ভাই যার মুখ দেখলে মাফ হয়ে যাবে নিয়ে কোনো সমস্ত মানুষ গোনার ভান্ডার নিয়ে আসবে ওনার কথা শুনলে তো কোনায় ভরে যাবে মানুষের এইটুকু যদি মুসলিম হয়ে মুসলিম ছেলে যদি ওনার এই কথার যদি প্রতিবাদ করতে না পারে তাহলে আমাদের মুসলিম থেকে লাভ কি আছে উনি দাদা হজুরের টানছে আচ্ছা বলুন তো যদি বাড়ি যায় তার পরিবর্তে তার ছেলেকে আইসি কি করবে না তার গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী সেখানে আইসি বদল হবে দাদা হজুর পীর কেবলা সবার পীর ওনার যেরাম পীর সমস্ত মুসলিম সমাজের তিনি পীর না আপনি যে মন্তব্যটা করলেন সেই মন্তব্যের উপরে কি আপনি অনার আছেন না ওটাকে কি করা হয়েছে বলে মনে করছে ওটা তো বিকৃতি করা হয়েছে আমি তো প্রথমেই বলেছি ওটা তো বিকৃতি করে যাতে আমাদের মুখ বন্ধ করা যায় তার যে গড়ি গভীর ষড়যন্ত্র তার পরিপ্রেক্ষিত বলছি যদি ওই কথা যদি ওরা সঠিক হয় তাহলে ফুল ভিডিওটা দেখা পাঁচ ছ সেকেন্ড সাত সেকেন্ডের ভিডিও দেখাচ্ছে কেন কোনো ব্যক্তি কি পাঁচ সেকেন্ড ছ সেকেন্ড কথা বলে আমি বাকি কি কথাগুলো বলেছি ওই কথা বলেছি কিন্তু ওটা তো কাটিং করা তো পরিষ্কার দেখা যাচ্ছে আমি যেটা বলেছি সকল হচ্ছে গরিবের মশিয়া গরিবের ছাতা গরিবের বন্ধু যেটা নশাদ সিদ্দিকী এবং আব্বাদ সিদ্দিকী কোনো গরিব মানুষের পাশে দাঁড়ায় না তারা আল্লাহ নাম করে গরিব মানুষের হাত পেতে টাকা নেয় বলুক তো কোন গরিব মানুষের উনি একশো টাকা দান করেছে একটা ওনাকে দেখা যাবে ক্যানিং পূর্ব ভাঙড় সমগ্র জেলায় হুগলি জেলাতে শুরু করে দেখানোর ক্ষমতা ওনার নেই কারণ হাত পাতা লোক হাত না পাতলে ওনাদের কিন্তু খাওয়া হবে না আর এত যখন রাজনীতি করার ইচ্ছে তোমার হয়েছে এখন তো মুসলিম বিরোধী একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী কথা কথায় মুসলিমদের ছুটিয়ে ফেলে দিচ্ছে তা তুমি সেই নন্দীকে কে দাঁড়াও না সেখানে পৌঁছাতে যাচ্ছ না কেন সেখানে কি ইসলামের মানুষ নেই সেখানে ইসলাম প্রচার হচ্ছে না কারণ সেখানে নন্দীগ্রামে গেলে শুভেন্দু সিংহ গোপন একটা চুক্তি আছে শুভেন্দু খেপে যাবে যদি আপনার সৎসহজ থাকে গিয়ে ঘোষণা করুন যে নন্দী গ্রামে আমরা প্রার্থী দেবো